হ্যালো এভরিওয়ান, কেসকি মাছ আনছে, কেসকি মাছ হাজবেন্ডে কলা পাতার ফাতুরি খাইতো। তোমরা কেউ কলা পাতার ফাতুরি খাইছুনি বা কেউ এমনি কলা পাতার ফাতুরি রাঁধছুনি আমি কইতে পারি না। যদি কেউ রান্দা থাও তো বালা কথা, আর যদি কেউ না রান্ধো তাহলে আমার রান্দাটা তোমরা দেখতে থাকো, স্লিপ করো না। এই দেখো মাছটি প্রথম কাইটটা লইছি, কাইটে আবার ভালা কইরা লবণ দিয়া ভালো কইরা জল দিয়া একদম ধুইয়া লইছি, ধুইয়া পরিষ্কার কইরা লইছি। লইয়া ওখানে দেখো হলুদ, এরপরে কাঁচা মরিচ চিরা দিছি, এরপরে যা যা একটু একটু মশলা লাগে সব মশলাই, মশলা তো আর ডেলি নাম কোন লাগতো না, সব মশলা একটু একটু দিছি, কাঁচা মরিচ দিছি আর একটু গুঁড়া মরিচও দিছি। তরকারিটা একটু মানে লাল লাল হইবার লেগে পাতুরিটা, নাইলে পাতুরিটা দেখতে সুন্দর লাগতো না। যা মশলা আছে সব দিবা। এরপরে মিক্সারটা পিঁয়াজ যে করবা মিক্সারটা, তাইলে একদম মানে ই হয়ে যাবো গা। ওই তো তেল পরিমাণ মতো একটু তেলটা একটু বেশি দিবা, একটু সামথিং কাঁচা তেলটা। এই দেখো পিঁয়াজ, আস্তা পিঁয়াজ ফইল্লা দিবা, আর মিক্সারও পিঁয়াজটা কুড়াইয়া দিবা না। যদি হাত মেশিন থাকে তাহলে হাত মেশিনটা দিবা, আর যদি মানে কেউ ফাটা ফুতা থাকে তাহলে ফাটা ফুতার ভিতরে সামথিং বসাইয়া দিবা। আর মিক্সারে দিলে একদম লেতা হইয়া জায়গা, এটা ভালো লাগে না। ওই আমি হাত মিক্সারও কুড়াই লইছি, তাহলে তরকারি পাতুরিটা মানে দেখতে সুন্দর লাগবো, খাইতেও সুন্দর লাগবো। আর যদি তুমি পেঁয়াজটা কুড়াই দাও তাহলে এটা একটা জল জল হয়ে যাবো গা, মাছের পাতুরিটা দেখতেও সুন্দর লাগতো না, আর খাইতেও একটা কেমন জানি লাগবো। এই দেখো সবটা দিয়া এটারে মাখতাছি, দেখছো কালারটা কত সুন্দর হইছে। একটু সামথিং গুঁড়া মরিচ দিছি, বেশি না, যেহেতু কাঁচা মরিচ দিছি সিরা বেশি যদি গুঁড়া মরিচ দিই তাহলে এটা খাইতে ঝাল ঝাল লাগবো, ভালো লাগতো না। এই দেখো কলা পাতাটা বালা করে ধুইবা, ধুইয়া সেরে এরপরে এটারে তেল দিয়া একটু কলা পাতাটা একটু মাইকা লইবা, নাইলে মাছটা লাগিয়া উঠবো। এরপরে সুতা থাকলে কেউ সুতা দা বানবা, বা কোনো সুতলি থাকলে সুতলি দা বানবা। আমি সুতা দিয়া বান্ধা লইছি। এখন তেলটা গরম হইতাছে, আগে বয়াই আইসলাম, এখানে তেলটা গরম হইয়া সারলে তেলটার ভিতরে এই দেখো কলা পাতাটা ছাইরা দিম, দেখছো। এরপরে এটারে ওখানে উল্টামু পাল্টামু উল্টামু পাল্টামু কতক্ষণ রাখিয়া টেকিয়া এরপরে দেখবা এটা একদম লাল লাল হইব। ওই দেখো দেখছো কলা পাতাটা করলে মুখটা দেখা যাইতেছে একদম ফুইরা গেছে গা, তেলটা একদম কালসা একটা কালার হয়ে গেছে গা। কিন্তু লামাইলে দেখবা মাছটা একদম কাঁচা কাঁচা একটা ভাব রইছে। এই দেখো হয়ে গেছে গা কলা পাতার পাতুরি।
নামটা খেয়াল রাখবা, ইসকি মাছ দা কলা পাতা পাতুরি। তোমরা খাইয়া দেখো টেস্টি লাগে কিনা। আমারটা খাইতে কইতাছি না, আমারটা তো তোমরা পাইতা না, তোমরা আমারটা দেখতে রাইন্দা খাইয়া দেখো। আর ভালো হইলে কমেন্টস কইরো, লাইক কইরো।